রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ইতিমধ্যে যারা ডাউনলোড করেছ সবগুলো প্রবেশপত্র বাতিল বলে ঘোষণা করা হয়েছে এবং নতুন করে তোমাদেরকে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। কত তারিখ থেকে ডাউনলোড করতে পারবে আজকের ভিডিওতে তোমাদেরকে সেই তারিখটা জানিয়ে দিব। তো চলো এই সংক্রান্ত যে নিউজ আপডেট আসছে সেই নিউজটি দেখে নেওয়া যাক। দেখো, the daily campus online পত্রিকায় একটা নিউজ করা হয়েছে, যে নিউজটির শিরোনামটা এরকম যে রাবির প্রবেশপত্র ডাউনলোড শুরুর সম্ভাব্য সময় জানা গেল। এটার বিস্তারিত অংশে রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় পুনরায় আসন বিন্যাসের ফলে পূর্বের সকল অ্যাডমিট কার্ড বাতিল বলে ঘোষণা দেওয়া হয়েছে বা কর্তৃপক্ষ দিয়েছে। নতুন অ্যাডমিট কার্ড পুনরায় ডাউনলোড শুরু হতে পারে আগামীকাল থেকে। তার মানে 11 মার্চ, এখন এই ভিডিওটি করা হচ্ছে আজকে না, আগামীকাল থেকে তোমরা প্রবেশপত্র নতুন করে ডাউনলোড করতে পারবে। এবং মনোনীত শিক্ষার্থীরা তাদের এসএসসি ও এইচএসসি পরীক্ষার রোল, সাল ও বোর্ড লিখে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং নির্ধারিত সময়ের মধ্যে কোনো শিক্ষার্থী অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে ব্যর্থ হলে তাকে দ্বিতীয়বার আর সুযোগ দেওয়া হবে না। সো আগামীকাল 12 মার্চ থেকে তোমাদের প্রবেশপত্র যেটা নতুন দেওয়া হবে ওই নতুন প্রবেশপত্র তোমরা ডাউনলোড করতে পারবে। এবং যিনি অধ্যাপক রয়েছেন তিনি যেটা জানিয়েছেন যে আমাদের এখনও কিছু কাজ বাকি রয়েছে। সব সেন্টার বিশেষ করে রংপুর, খুলনা এবং খুলনা থেকে সিট প্ল্যানের পরিপূর্ণ তথ্য এসে পৌঁছায়নি। শুধু বাণিজ্য ইউনিটের সিট প্ল্যান রেডি করে সংশ্লিষ্ট ইউনিটের অফিসে পাঠানো হয়েছে যাতে তারা দ্রুত প্রয়োজনীয় কাজ করতে পারে, কারণ তাদের পরীক্ষা সবার আগে এবং ঈদের আগেই তাদের প্রয়োজনীয় প্রিপারেশান নিতে হবে। আরও তিনি বলেন যে বাণিজ্য ইউনিটের ক্যান্ডিডেট সংখ্যা কম হয়, নতুন কোনো ক্যাপাসিটির দরকার নেই। আর খুলনা থেকে তথ্য আসার পর আশা করছি আগামীকালকের মধ্যে সিট প্ল্যান রেডি হবে, তখন নতুন অ্যাডমিট কার্ড ইস্যু করা যাবে। অর্থাৎ আগামীকালকের মধ্যে এগুলো রেডি হয়ে যাবে। আগামীকাল মানে 12 মার্চ থেকে যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড না করা যায় তাহলে 13 মার্চ থেকে তোমরা শিওর থাকো যে ডাউনলোড করতে পারবে। আর প্রতিটা ইউনিটের পরীক্ষা দেওয়ার জন্য দুইটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে। মানে কি একটা বিষয়, দুইটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে প্রতিটা ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য। আর একটায় লেখা থাকবে ইউনিভার্সিটি কপি এবং অন্যটিতে লেখা থাকবে ক্যান্ডিডেট কপি। কোনো শিক্ষার্থী যদি দুইটা ইউনিটে পরীক্ষা দেন তাহলে তাকে চারটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, আর তিনটা ইউনিটে হলে মোট ছয়টা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। মানে নতুন আরেকটা আপডেট যে অ্যাডমিট কার্ড দুইটা ডাউনলোড করতে হবে, একটা হচ্ছে ইউনিভার্সিটি কপি, আরেকটা হচ্ছে ক্যান্ডিডেট কপি। এবং এই অ্যাডমিট কার্ডটা পরবর্তীতে তোমার ভর্তি হওয়ার সময় প্রয়োজন হবে, যেহেতু ইউনিভার্সিটি কপি একটা আছে, সো অবশ্যই ওইটা ভালো করে সংরক্ষণ করতে হবে। অ্যাডমিট কার্ডে এসএসসি এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডে যে সিগনেচার রয়েছে সেটা হুবহু দিতে হবে। মানে রেজিস্ট্রেশন কার্ডে এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড সেখানে যেটা তুমি যেরকম স্বাক্ষর করেছো ওই রকম স্বাক্ষরই তোমাকে দিতে হবে। ভর্তি পরীক্ষার সময় সকল অ্যাডমিট কার্ড আনতে হবে, কারণ ভর্তি পরীক্ষার সময় কক্ষে কর্তব্যরত শিক্ষক অ্যাডমিট কার্ডে সিগনেচার দিয়ে ইউনিভার্সিটি কপি জমা নেবে। তাহলে ইউনিভার্সিটি কপি যেটা সেটি কিন্তু ওই তোমার ভর্তি পরীক্ষা যখন দিতে যাবে তখন জমা নেবে, তার মানে পরবর্তীতে ভর্তির সময় এটা প্রয়োজন হবে না আর কি। আর ক্যান্ডিডেট কপি যেটা সেটি ফেরত দিবে। আর রাবিতে চান্স পাওয়ার পর এই ক্যান্ডিডেট কপি ভর্তি পরীক্ষার সাক্ষাৎকার ও চূড়ান্ত ভর্তি পরীক্ষার শিক্ষার্থীকে ক্যান্ডিডেট কপির সাথে আনতে হবে। তথ্যমতে আগামী 12 এপ্রিল বি ইউনিটের ভর্তি পরীক্ষা, এ ইউনিটের ভর্তি পরীক্ষা 19 এপ্রিল এবং 26 এপ্রিল হচ্ছে বিজ্ঞান অর্থাৎ সি ইউনিটের ভর্তি পরীক্ষা। তো মোটামুটি এই হচ্ছে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট। তোমাদের অ্যাডমিট কার্ড নিয়ে বেশ কয়েকটা পরিবর্তন আসছে। অ্যাডমিট কার্ড নতুন করে তোমরা ডাউনলোড করতে পারবে আগামী 12 অথবা 13 মার্চ থেকে, যেহেতু এখনও পর্যন্ত ঘোষণা হয় নাই। তো তোমরা আপাতত এতটুকু আপডেট জেনে রাখো। যখন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে আমি তোমাদেরকে অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার প্রসেস এবং যে টাইমটা সেই তোমাদেরকে বলে দিব। ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।